আসসালামু আলাইকুম, আমি সুমন ইউসুফ। আপনাদের জন্য আজকে আমরা ভিডিও নিয়ে এসেছি আমাদের যে টমেটোগুলো, এই যে দেখুন মাশাআল্লাহ মাশাআল্লাহ টমেটো দেখুন। আজকে আমরা এই গ্রিন হাউসে আমাদের টমেটোগুলো আপনার একটু আমরা পাতা কেটে দিয়েছি, এই যে একটু পাতা ছাড়াই করছি। দেখুন মাশাআল্লাহ মাশাআল্লাহ টমেটো দেখুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ যাকে দেওয়ার ইচ্ছে থাকে যে কোনো অবস্থানে যে কোনো পরিস্থিতিতে তাকে দেয়। দেখেন এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, শুধু টমেটো আর টমেটো দেখুন। এগুলো আজকে আমরা ছাঁটাই করছি। এই যে দেখুন আমাদের গাছের শিকড় থেকে এই যে টমেটো, হুম গাছের নিচ থেকে এই যে কতটুকু উপরে, বিশ সেন্টি পনেরো সেন্টি এরকম হবে। এই যে এই জায়গার থেকে আপনি পুরা এই যে দেখুন মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে ফুল এবং কিছু কিছু আপনার এই যেগুলা লাল হতেছে। মানে আমরা ইনশাল্লাহ কালকে এগুলাকে আমরা আপনার রশিগুলা, এই যে এখানে রশি যে যে রশিগুলা দিছি, এই রশিগুলা আমরা ছুড়ে দিয়ে ছেড়ে দিয়ে এগুলাকে শোয়াই দেব। হ্যাঁ, তো এগুলা আরও বড় হবে। টমেটো দেখুন আমাদের টমেটো পাকতেছে, এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। দেখুন সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, মাশাআল্লাহ মাশাআল্লাহ। টমেটো আর টমেটো, প্রচুর টমেটো ধরেছে মাশাআল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ। এই যে ভিডিওটা অনেকটা বড় হইতেছে আপনাদেরকে দেখানোর জন্য। এই যে দেখুন কি পরিমাণ সবুজ সবুজ টমেটো। তো আজকের মতো এখানে বিদায় নিতেছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।